আসসালামু আলাইকুম। আমি শুধু হাতার কাপড়টা দিয়েই আমি এই বেবি ফ্রকটা বানিয়েছি। বিশ্বাস করা যায়, সত্যি কথা এটাই যে আমি হাতার কাপড় ছিল সেটাকে আমি মানে রেখে আমি এটা রেখে দিয়েছিলাম যে বেবি আমার জন্য ফ্রক বানাবো ম্যাচিং করে, সেই জন্য এই হাতার কাপড়টা রেখে দিয়েছিলাম। তো হাতার কাপড় রাখার পর এখানে এটাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি। 4 ভাঁজ করার পর লম্বা নিয়েছি আমি 7 ইঞ্চি, আর যেটা হাই কাঁধ নিয়েছি 4 ইঞ্চি, বগল নিয়েছি 4 ইঞ্চি, আর বডি নিয়েছি আমি 8 ইঞ্চি। তো এভাবে করে আমি পুরো কাটিং করে নিচ্ছি। তো দেখুন কাটিং করা হয়ে গেল। এখন এটাকে যে নিচের যে এটা আমি যেহেতু হাতার কাপড় ছিল সেজন্য বেশি ছিল না, তো এটাকে ম্যাচিং করে আমি আর একটা ভিতরে কাপড় দিয়েছি। তো দেখুন এই যে এরকম করে কাটিং করে নিয়েছি। তো দেখুন লম্বা কতটা নিয়েছি আমি, মানে আমি 3 ইঞ্চি, আর এটা নিয়েছি আমি 5 ইঞ্চি, মানে ডিফারেন্স, মানে আলাদা আলাদা করে নিয়েছি। অনেকে বলতে পারেন আপু তাড়াতাড়ি দেখান, আমি তাড়াতাড়ি দেখালেও আপনি আমি কিন্তু বলে দিচ্ছি। আর তারপর যদি আপনাদের সমস্যা তাহলে সেটা কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখন কিছুটা আমি যে কুচিটা দেবো, কিছুটা সেলাই করার পর আমি কুচি দেবো। কিছুটা সেলাই করার পর কুচি দেওয়ার কারণ হচ্ছে ওইখানে আমার সেলাই পড়বে, ওখানে যদি কুচি দেই তাহলে ওখানে সেলাই করার সময় কুচকিয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। তো সম্পূর্ণ এভাবে আমি কুচি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন কীভাবে কুচি দিচ্ছি। তো এইভাবে আমি পুরোটুকু এভাবে কুচি দিয়ে দিলাম। তো কুচি দেওয়ার পর এখন উল্টে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দেবো, যেন সুন্দর করে কুচিটা বসে। তো আপনারা খেয়াল করবেন, যদি আপনারা চাপ সেলাই দেন সেই জিনিসটা কিন্তু সুন্দর করে বসবে, দেখতেও ভালো লাগবে। তো এভাবে আমি পুরোটুকু চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেওয়া শেষ হয়ে গেল। এখন এটাকে আমি নিচের যে আর একটা পার্ট সেটাও কুচি দিয়ে দেবো। তো এটা মানে ভিডিওটা বড় হওয়ার কারণে আমি আর দেখাবো না, তো কীভাবে কুচি দিতে সেটা তো আমি প্রথমে দেখিয়েছি, তো এটা আর দেখাবো না। তো দেখুন সেলাই করার পর এরকম হয়েছে ডিজাইনটা। তো এখন আমি যে নিচের যে পাইটটা সেটা আমি সম্পূর্ণ চেকন করে সেলাই করে দেবো। তো সেলাই করার পর এখন আমি এটা যে বটিতে যেটা দিয়েছি সেটা মানে ইটা সেটা এখন আমি মানে গলায় যেহেতু আমি পাই করবো সেটার জন্য এখানে আমি চার বাস করে নিয়েছি। 4 বাস করে একসাথে আমি দুইটা বের করে, জন্য আমি 4 বাস করে দুইটা সেলাই করে নিচ্ছি, কাটিং করে নিচ্ছি। তো এখন এটাকে আমি প্রায় 1.5 ইঞ্চির মতো কাপড়টা কেটে নিয়েছি। তো এখানে দেখুন আমার দুইটা বের হয়ে গেছে। তো এখন আমি সামনে পিছনে এই গলাটা লাগিয়ে নেব। তো দেখুন কীভাবে লাগাচ্ছি, এভাবে আমি পুরোটুকু কাপড়টা সেলাই করে নেব। তো দেখুন আমি কীভাবে সেলাই করছি। এটাকে আমি সেলাই করে নেওয়ার পর এখন এটাকে শূন্য কোনা কোনা করে কেটে নেব, কোনা কোনা একটা উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব, মানে সাইডে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো এভাবে আমি পুরোটুকু চাপ সেলাই দেওয়া হয়ে গেলো। এখন আমি আর একটা করবো, তো এটা দেখাবো না, ওইটা তো দেখিয়েছি, তো ভিডিও বড় হওয়ার কারণে আর দেখাবো না। এটা হলো পিছনের পাট, ঠিক আছে। তো পিছনের পাটটাকে আমি এখানে সেলাই করে নেব, তারপর যে একটু ফাড়া দেবো সেটা কিন্তু পরে দেখাচ্ছি। তো গলাটা সেলাই করার পর এমন হয়েছে। তো এখন পিছন বললাম তো পিছনেরটা আমি সেলাই করে ফেলছি। এখন শুধু যে পট্টিটা যে পিছনে সেই পট্টিটা জয়েন ক্লিক করে দেবো। তো পট্টিটা জয়েন করার পর এখন এটাকে আমি কাজ সেলাই নিচ্ছি। তো পুরোটুকু কাজ সেলাই করার পর এখন আমি পরি হাতা বানাবো। তো এটা 7 ইঞ্চি, তো এটা 1.5 ইঞ্চি কম নিয়েছি মুহুরি, আর ডিপ নিয়েছি 1.5 ইঞ্চি। তো এখন এটাকে আমি কাটিং করে নিলাম। তো এটাকে পরি হাতা বলে। তো এখন মুহুরিটা কীভাবে সেলাবো দেখুন, মোটা চিকন করে একটু পাইট করে সেলাই করে নিচ্ছি, দুই ভাঁজ করে চিকন করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর এখন আমি এটাকে হাতার সাথে মানে জামার সাথে জয়েন করে নেব। তো জয়েন্টটা কিছুটা সেলাই করার পর এখন আমি কুচি দেব। যেহেতু অনেকে দেখি মানে অনেকেই কুচিটা আগে দেয়, কিন্তু আমি না, আমি ফ্রকের সাথে লাগিয়ে কুচিটা দিচ্ছি। আমার কাছে এটাই ভালো লাগে আর সহজ মনে হয়। আর আপনাদের যেটা যদি সহজ মনে হয় সেটা করতে পারেন। তো এখন আমি সেলাই করার পর এখন আমি ডবল করে সেলাই করে নিচ্ছি। তো ডবল করে সেলাই করার পর এখন এর উপরে আমি একটু সৌন্দর্যপূর্ণ লেসটা বসিয়ে দেব। তো দেখুন আমি কীভাবে লেসটা বসাচ্ছি, আমি হাতের মুহূর্তে লেসটা বসিয়ে দিচ্ছি। তো লেসটা বসানোর পর এই জিনিসটা আরও সৌন্দর্য বেড়ে গেছে। তো দেখুন এরকমভাবে লেসটা বসানোর পর এখন দুই সাইডে আমি সেলাই করে নেব। তো দুনো সাইডে আমি সেলাই করে নিচ্ছি। আর একটা কথা, আমি কিন্তু ওই কুচুর উপরে লেস দিয়েছি, সেটা মানে ভিডিওটা বড় হওয়ার কারণে দেখাই। তো এখন আমি দুই সাইডে সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমি ডবল করে দুনো সাইডে আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর নিচের যেই মানে এটা পাইটটা সেটা আমি সেলাই করে নিচ্ছি। তো পাইটটা সেলাই করার তো হয়ে গেল হাতার কাপড় দিয়ে সুন্দর একটা ফ্রক। তো এই ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানাবেন।